Hello everyone, welcome to Academic Solution. তো আশা করছি তোমরা সব অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো এবং তোমাদের যারা হিন্দু ধর্মের শিক্ষার্থীরা আছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ সালে, তো এই প্রশ্নটা কিন্তু অনেকগুলো স্কুলে এসেছে এবং তোমাদের স্কুলে আসারও প্রায় নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, তোমাদের যে হিন্দু ধর্ম প্রশ্নটা আসবে সেখানে তোমাদের কিন্তু তিন ঘন্টা সময় পাবে তোমরা এবং একশো নম্বরের পরীক্ষাটা হবে। তো প্রথমে ক বিভাগে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ থাকবে। তো এখানে যে প্রশ্নগুলো এসেছে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটা না টেনে সবাই মনোযোগ সহকারে দেখবে। তো চলো আমরা শুরু করি। তো দেখো, আমাদের বহু নির্বাচনী প্রশ্নে এক নম্বর কোশ্চেনটা কি আছে যে জগতে আনন্দযোগ্যে আমরা নিমন্ত্রণ, ধন্য হলো ধন্য হলো মানব জীবন, কে বলছেন এই কথাটা? এই কথাটা বলেছে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এবং পরবর্তী যে কোশ্চেনটা আছে, পরবর্তী কোশ্চেনটাই দেখো কি বলা হচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনটা আছে যে খ্রিস্টের জন্মের পাঁচ থেকে সাত হাজার বছর পূর্বে কি হয়েছিল। দেখো, এটার উত্তর হবে যে সনাতন ধর্মের সূচনা হয়েছিল বা হিন্দু ধর্মের সূচনা হয়েছিল, অর্থাৎ এক ও কত হবে, এক ও তিন হবে আনসার। তার মানে এক ও তিন কোথায় আছে? খ নম্বরে, ঠিক আছে। দেখো যে স্বর্গের রাজধানীর নাম কি? তো এটার উত্তর দেখো কি হবে, স্বর্গের রাজধানীর নাম হচ্ছে অমরাবতী, অর্থাৎ ক নাম্বার। স্বর্গের রাজধানীর নাম কি? অমরাবতী। তো দেখো, সীতাকে খুঁজতে খুঁজতে রাম লক্ষ্মণ কোন পর্বতের কাছে গিয়ে পৌঁছালেন? এটার উত্তর কি হবে? দেখো চার নম্বর কোশ্চেনের উত্তর হবে কি ঋষ্যমুখ। তো কোন পর্বতের কাছে গিয়ে পৌঁছল? ঋষ্যমুখ, ঠিক আছে। আর যে স্বর্গের রাজধানীর নাম কি জানলাম? অমরাবতী। পর্বতটার নাম হচ্ছে কি ঋষ্যমুখ। তো দেখো যে সূর্য নদীর কূলে গিয়ে যোগ বলে দেহ ত্যাগ করেছিলেন কে? তো পাঁচ নাম্বার কোশ্চেনটার অ্যান্সার দেখো কি হবে, শ্রীরাম, অর্থাৎ ঘ নাম্বার, ঠিক আছে। কোন নদীর কূলে গিয়ে? সূর্য নদীর। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে কালী পূজার কোন কোন অ্যান্সারটা হবে এখানে? এখানে অ্যান্সারটা হবে তোমার যে সর্বজনীন মন্দির অনুষ্ঠিত হয় এবং কখন অনুষ্ঠিত হয়। দেখো যে আমাদের যে এটা অনুষ্ঠিত হয় যে অসুর বিনাশের জন্য, অর্থাৎ এক আর দুই হচ্ছে আমাদের আনসার। এবং সাত নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব কি? চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব হচ্ছে শিব পূজা। আট নম্বর কোশ্চেনটা কি আছে যে ভাইফোঁটা উৎসবটি কখন উদযাপিত হয়? তো আমাদের আট নম্বর কোশ্চেনটা অ্যান্সার দেখো কি হবে যে কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে। এবং এরপরে নয় নম্বর কোশ্চেনটাই দেখো কি আছে, ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের মিলনভূমি কোনটা? তো আমাদের নয় নম্বর কোশ্চেনটা হবে কি, নয় নম্বর কোশ্চেনটার উত্তর হবে কি নিধুবন, অর্থাৎ খ নাম্বার। তো দেখো দশ নম্বর কোশ্চেন কি, বারাণসীর অন্য নাম কি? আমাদের দশ নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে কি কাশী, অর্থাৎ খ নাম্বার। এবং প্রম্যমান মন্দির কোথায় অবস্থিত? তো এগারো নম্বর কোশ্চেনটার উত্তর কী হবে ইন্দোনেশিয়া। এবং বারো নম্বর কোশ্চেন কি আছে শ্রী চৈতন্য, এটার উত্তর কী হবে দেখো বারো নম্বর কোশ্চেনে আমার বারো নম্বর কোশ্চেনের উত্তর হবে হচ্ছে প্রেম ভক্তি ধর্ম প্রচার করেছিলেন এবং সংসার ধর্ম ছেড়ে দিয়েছিলেন, অর্থাৎ এক ও দুই। আর বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করেছিলেন কে? এটা যোগদান করেছিলেন যে বিবেকানন্দ, ঠিক আছে, বিবেকানন্দ। এবং তেরো নম্বর কোশ্চেনটা হচ্ছে কি বিবেকানন্দের প্রকৃত নাম কি? তো বিবেকানন্দের প্রকৃত নাম হচ্ছে নরেন্দ্রনাথ দত্ত, অর্থাৎ খ নাম্বার।
এবং নিচের কোনটি মানুষের নৈতিক গুণ? তো দেখো যে সততা একটা নৈতিক গুণ কিন্তু মানুষের, তাই না? অর্থাৎ খ নাম্বার হবে আমাদের উত্তর। এবং বিচিত্র বীর্য কোন রাজ্যের রাজা ছিলেন? তো বিচিত্র বীর্য ছিল হস্তিনাপুরের রাজা। এরপর আমাদের দুই নাম্বার কিছু এক কথায় প্রশ্ন থাকবে, এই জন্য আমরা দশ নাম্বার পাবো। তো আমরা তোমাদের এক কথা প্রশ্নগুলোর উত্তর বলার চেষ্টা করছি, আশা করছি সবাই খাতায় লিখে নেবে। তো কোন ধর্মগ্রন্থ কেন্দ্র করে সনাতন ধর্ম বিকশিত হয়েছিল? তো এটার উত্তর কী হবে? বেদ। বেদ তো আমাদের প্রধান ধর্মগ্রন্থ। এবং ইন্দোনেশিয়ার যে জাতীয় প্রতীক কি, এটা হবে কি? ইন্দোনেশিয়ার জাতীয় প্রতীক হচ্ছে যে বিষ্ণুর বাহন গরুর। এর উত্তর আমরা কি দেব? বিষ্ণুর, বিষ্ণুর বাহন, বিষ্ণুর বাহন, বিষ্ণুর বাহন গরুর, গরুর, ঠিক আছে। তো এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, রামচন্দ্রের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে জীবন কাহিনী রয়েছে কোথায়? এটা রয়েছে কোথায়? যে রামায়ণ যে আছে রামায়ণে। তো এটার উত্তর আমরা কি লিখবো? রামায়ণ, রামায়ণে লিখবো, রামায়ণে, ঠিক আছে। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে যে রামায়ণ কয়টি খণ্ডে বিভক্ত? তো রামায়ণ আমাদের কয়টি খণ্ডে বিভক্ত? এটা হচ্ছে ষাটটি। আমরা এটার উত্তর কি লিখবো? ষাটটি, ঠিক আছে। এবং দেবকীর অষ্টম গর্ভের সন্তানকে, এটার উত্তর কি হবে? শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা হচ্ছে কি যে চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব কি? এটার প্রধান উৎসব হচ্ছে কি শিব পূজা বা নীল পূজা। এটার উত্তর আমরা কি লিখবো? শিব পূজা, যে শিব পূজা, শিব পূজা বা নীল পূজা, শিব পূজা বা নীল পূজা। তো দেখো এর পরবর্তী কোশ্চেনটা দেখো গেছে তীর্থস্থান দর্শনে মন কি হয়? মন পবিত্র হয়। তো ছ নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে কি পবিত্র। আমরা কি লিখবো? তীর্থস্থান দর্শনে মন কি হয়? পবিত্র হয়। এবং বর্গীয় যদি কি আছে পুণ্য লাভ করলে মানুষ কি হতে পারে? তো স্বর্গবাসী হতে পারে। এটার উত্তর কি হবে? স্বর্গবাসী, স্বর্গবাসী। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে যে নিমাই কি নাম প্রচার করতেন? নিমাই হচ্ছে কৃষ্ণ নাম। এর উত্তর আমরা কি লিখবো? কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, কোথা কৃষ্ণ দেখা দাও দেখা দাও বলে ঘুরতে কে বেড়াতেন? এ কথা কে বলতো? শ্রী চৈতন্য। এটার উত্তর আমরা কি লিখবো? শ্রী চৈতন্য প্রভু, ঠিক আছে, শ্রী চৈতন্য, শ্রী চৈতন্য, শ্রী চৈতন্য। তো আশা করছি এই কোশ্চেনগুলো অ্যান্সার তোমরা বুঝতে পেরেছো। এরপর আমার খ বিভাগে দেখো কি থাকবে, প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, সেখানে প্রত্যেকটা কোশ্চেন মান দুই করে আমরা বিশ নাম্বার পাবো। আমরা জাস্ট তোমাদের কোশ্চেনগুলো যে বলে দিচ্ছি যে কোশ্চেনগুলোর অ্যান্সার তোমরা কীভাবে করতে পারো। তো ফার্স্ট কোশ্চেনটা কি আছে, হিন্দু ধর্মের স্বরূপ বোঝার কী কী উপায় রয়েছে এবং প্রধান তিনজন পৌরাণিক দেবতার নাম লেখো। গ নাম্বার কোশ্চেন হচ্ছে রামায়ণের যে কাণ্ডগুলোর নাম লেখো। ঘ নাম্বার হচ্ছে পরশুরাম কোন কেন রামের পদ আটকে দেন। এবং আমাদের ও নাম্বার কোশ্চেনটা কী আছে যে হাতে খড়ি কখন পালন করা হয় বর্ণনা করো। ছ নাম্বার কোশ্চেনটা কী আছে যে নবনির্মিত গৃহে প্রবেশ করার সময় কী পূজা করা হয়। ছ নাম্বার কোশ্চেন হচ্ছে উপনয়ন বলতে কী বুঝো। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে তীর্থক্ষেত্র কাকে বলে এবং বারাণসীর যে দুইটি উৎসবের নাম লেখো। উনিশ নাম্বার কোশ্চেন হচ্ছে সততা বলতে কী বুঝো। তো আশা করছি এই কোশ্চেনগুলোর অ্যান্সার বুঝতে পেরেছো। তো দেখো এর পরবর্তী কোশ্চেনগুলো কি আছে, চার নাম্বার আমাদের কি থাকবে যে যে কোনো তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে, অর্থাৎ এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা থেকে আমরা কি করবো যে এই তিনটা আমরা খুব ভালো পারি সেইগুলো অ্যান্সার করবো। দেখো ক নাম্বার কোশ্চেনে কি থাকবে, বেশখিল ধর্মমূলম কথাটি বুঝিয়ে লেখো। ক নাম্বার কোশ্চেনে কি থাকবে যে ভারত কেন যে ভরত কেন রামের পাদুকা নিয়ে এসেছিলেন। এবং গ নম্বর কোশ্চেন হচ্ছে দেবদেবীর পূজা কেন করা হয়। তারপরে ঘ নম্বর কি আছে অযোধ্যার যে মহাপ্রস্থান ঘাট সম্পর্কে লেখো। ও নম্বর কি আছে যে শ্রীরামকৃষ্ণের প্রতি বিবেকানন্দের ভক্তিভাব গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো। এর পরবর্তীতে দেখো কি থাকবে আমাদের, যে আমাদের ষাটটা কোশ্চেন থাকবে, রচনামূলক প্রশ্ন। ষাটটা থেকে আমাদের কি করতে হবে, পাঁচটার উত্তর দিতে হবে। এগুলো ওয়ান কাইন্ড অফ সৃজনশীল প্রশ্নের মতো। তো ক নাম্বার কি আছে যে বেদের যে চারটা ভাগ আছে, চারটা ভাগ সম্পর্কে এখানে বলা হয়েছে। এবং ক নাম্বার কোশ্চেনটা আছে যে দৃশ্যপট যে উল্লেখিত কোন গ্রন্থকে যে সঙ্গীত ধর্মীয় গ্রন্থ বলা হয় এবং কেন। এবং দুই নাম্বার কোশ্চেনটা হচ্ছে যে হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মগ্রন্থ কোনটি এবং উত্তর সপক্ষে মতামত দাও। খ নাম্বার কোশ্চেনটা কি আছে, খ নাম্বার কোশ্চেনটা হচ্ছে যে এক বরে যে ভরতের দেহ সিংহাসন এবং আর বরে শ্রীরামের পাঠাও কানন এবং যে চতুর্দশ বছর থাকুক রাম বনে ভরত ততকাল বসুক সিংহাসনে। তো এখানে যে কি আছে যে প্রতিশ্রুত বর সম্পর্কে কোন ধর্মগ্রন্থ উল্লেখ করেছে এবং উক্ত ধর্মগ্রন্থের কাহিনী থেকে আমরা কি নৈতিক শিক্ষা পাই। দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে উক্ত ধর্মগ্রন্থের অন্তর্গত কোন কাণ্ডে প্রতিশ্রুত বর সম্পর্কে ব্যাখ্যা করো। এবং তিন নম্বর কোশ্চেনে কি আছে দেখো যে হিন্দু ধর্মীয় কার্তিক মাসের যে অমাবস্যা তিথিতে সারি সারি প্রদীপ জ্বেলে একটি উৎসব পালন করে, সেই উৎসবটা কি, এবং শিখ ও জৈন ধর্মের মানুষেরাও সেটা পালন করে। এবং এখানে আমাদের কোশ্চেনটা কি আছে যে দৃশ্যপটে উল্লিখিত উৎসবটি কী নামে পরিচিত সেটা ব্যাখ্যা করো। এবং দুই নম্বর কোশ্চেনটা কি আছে উক্ত উৎসবের দিনটি কীভাবে পালিত হয় সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। পরবর্তী কোশ্চেনটা কি আছে যে তীর্থশহর বারাণসীতে ছোটো বড় মিলে তেইশ হাজার মন্দির রয়েছে এবং তাইকে হিন্দু ধর্মীয় যে রাজধানী বলা হয়, কোনটাকে রাজধানী বলা হয় বারাণসীকে। মন্দিরগুলোর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মন্দিরগুলো এখানে শিবলিঙ্গের পূজা করা হয় দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মাধ্যমে, যা অন্যতম। এবার দেখো কি আছে যে দৃশ্যপট অন্যতম মন্দিরটির যে উল্লেখযোগ্য ব্যাখ্যা করো এবং উক্ত মন্দিরটির তাৎপর্য ব্যাখ্যা করো। ক নম্বরে কি আছে রমা একজন মহামানবের জীবনী পড়েছিলেন যিনি মতুয়া আদর্শের প্রচারক এবং হিন্দু সমাজের একজন সংস্কারক হিসেবে পরিচিত। একে কে আছে যে দৃশ্যপটে উল্লেখিত যে মহামানবের শিক্ষা জীবন সম্পর্কে বর্ণনা করো। এবং দুই নম্বর কোশ্চেন হচ্ছে সমাজ সংস্কারে উক্ত মহামানবের ভূমিকা ব্যাখ্যা করো। পাঁচ নম্বরে ছয় নম্বর কোশ্চেন দেখো কি আছে যে অনেক প্রাচীন ধর্ম যা সর্বকালের সর্বলোকের জন্য হিতকর, একজন যত ধার্মিক ব্যক্তির লক্ষণ, মনুসংহিতা, তারপরে সহিষ্ণুতা, যে ক্ষমা, দয়া, চুরি না করা, সুচিতা, এগুলো বলা হয়েছে এবং সমমর্মিতা, শিষ্টাচার এগুলো বলা হয়েছে। এক নম্বর কোশ্চেনে দেখো কি আছে যে বিশ্বের প্রচলিত ধর্মসমূহের মধ্যে যে অন্যতম ধর্ম তা ব্যাখ্যা করো। এবং দুই নম্বর প্রশ্ন হচ্ছে উক্ত ধর্ম হিন্দু ধর্ম নামে পরিচিত লাভ করেছে, তুমি কি এক পদ ব্যাখ্যা করো। এবং সর্বশেষ কোশ্চেনটা দেখো কি থাকবে যে বীর এবার যে ধনুকে ব্রহ্মাস্ত্র ছোড়েন এবং আকাশ পাতাল কাঁপতে শুরু করে, ব্রহ্মাস্ত্রের আঘাতে লঙ্কা রাজা রাবণের মৃত্যু হয়। তো এখানে যে কাহিনী কি দেখো কি আছে উক্ত কাহিনীতে যে রাজার জ্যেষ্ঠ পুত্রের রাজধর্ম সুশাসন সম্পর্কে বর্ণনা করো, অর্থাৎ রামের শ্রীরামের কাহিনী বর্ণনা করতে হবে। এবং ভ্রাতৃত্ববোধ ও পিতৃভক্তিতে উক্ত কাহিনী ছিল অনন্য, অর্থাৎ শ্রীরামায়ণের কাহিনীটা আমাদের বর্ণনা করতে হবে। তো আশা করছি তোমরা এগুলো খুব সহজেই করতে পারবে। তো তোমাদের যদি এই হিন্দু ধর্ম কোশ্চেনটা নিয়ে আরও কোনো যে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা এগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এই কোশ্চেনটা কিন্তু অনেকগুলো স্কুলেই এসেছে, তো আশা করছি তোমরা সবাই এই কোশ্চেনটা মনোযোগ সহকারে দেখবে, তাহলে অনেক কিছুই বুঝতে পারবে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।